বন্ধুরা, কচুরলতি কে কে ভালোবাসো আমার মতন? দেখো কচুরলতি আমি হালকা করে ভাপিয়ে রেখেছি, বেশি সেদ্ধ করে নিলে কিন্তু ভালো লাগবে না, ঘেটে একেবারে ঘ হয়ে যাবে, সেই জন্য হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর এখন দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু করতে হবে, সাদা তেলে কিন্তু সেই রকম টেস্ট আসবে না। আর এই আজকের কচুরলতিটা আমি কিন্তু চিংড়ি মাছ ছাড়া করবো। আর এখানে দেখো বাটা মশলা রয়েছে, শুকনো লঙ্কা, সাদা জিরে, গোলমরিচ বাটা রয়েছে, এখানে রয়েছে রসুন বাটা আর আদা বাটা আর এই পেঁয়াজ কুচি, এই দিয়েই করব। দেখো আমি আর আলু আলুটা ভেজে তুলে নিলাম না, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেবো আলুর সঙ্গে। এরই মধ্যে এখন আমি দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। দেখো রসুনটা আগে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম আদা বাটা। এবার ভালোভাবে এটাকে ভেজে নেব, কাঁচা গন্ধটা রসুনের চলে যাবে। তারপরে বেটে রাখা মশলা, যেটা শিলে বাটা মশলা, সেটাই দিয়ে দেব। ওখানে আছে শুকনো লঙ্কা আছে আর শুকনো লঙ্কা, সাদা জিরে আর অল্প একটু গোলমরিচ বাটা আছে। আদা তো আমি দিয়েই দিয়েছি, অনেক সময় একসাথেও আদা বেটে নিই ওই মশলার সাথে। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখো আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এইটা কিন্তু শিলে বাটা মশলা, আমি কিন্তু সমস্ত রান্নাতে চেষ্টা করি শিলে বাটা মশলা দিতে, তাহলে এর টেস্টটা কিন্তু একটা অন্যরকম আসে, যেটা গুঁড়ো মশলাতে পাওয়া যায় না। তো এইদিকে দেখো আমি ভাপিয়ে নেওয়া, হালকা করে ভাপিয়ে নেওয়া কচুলতিগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল পড়বে না, যেহেতু আমি লতিটা ভাপিয়ে নিয়েছি সেই জন্য আমি কোনো জল দেব না। দেখো এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবারও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে ধরে না যায়, কারণ জল তো দিইনি, মশলা লেগে যেতে পারে, সেই জন্য ভালোভাবে নাড়তে হবে। তোমরা চাইলে অল্প জলও দিতে পারো, তাহলে কি মশলাটা অনেক সময় ভালোভাবে কচুলতির সাথে মিশে যায় আর হালকা একটুখানি সেদ্ধও হয়ে থাকে, যদি কম সেদ্ধ হয়ে থাকে কচুলতি। তো দেখো আমার কচুলতিটা কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশে গেছে। অল্প কিন্তু আমি জল দিয়েছিলাম, হালকা, মানে ওই যে বাটি করে মশলা করে মশলা বেটে রাখার পরে যে বাটি করে রেখেছিলাম মশলা, সেই মশলাটা কিন্তু বাটিতে লেগেছিল, ওইটার মধ্যেই অল্প একটু জল নিয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব আসবে, হালকা মানে না দেওয়ার মতনই, কিন্তু নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে আর টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। অল্প একটুখানি চিনি দেবো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
আর এই দিয়ে না গরম গরম ভাত বলো, রুটি বলো, আমার তো রুটির সাথেও ভালো লাগে। হয়তো অনেকে বলবে রুটি দিয়ে আবার কচুরলতি খায়, কী জানি, আমার তো ভালো লাগে। আমি রুটি হোক পরোটা হোক। আর এই দেখো একটা সকালে রুটি করেছিলাম, তো রুটিটা বিকালের দিকে তেলে ভেজে নিয়েছিলাম, নিয়ে ছেলে মেয়েদের হচ্ছে দিয়েছি খেতে। আর এখানে অর্ধেক আমি রেখেছিলাম নিজের জন্য, আর তার মধ্যেই এখন কচুরলতিটা দিয়ে দিচ্ছি পুর হিসাবে। এটাকে ফোল্ড করে রুটিটা কিন্তু মচমচা হয়ে গেছে, অনেকক্ষণ চাটুর মধ্যে ছিল, গরম ছিল চাটুটা, আর তেল দিয়ে যেহেতু ভেজে দিয়েছি ওদেরকে মচমচে হয়ে গেছে। দেখো এবারে কি সুন্দর লাগবে খেতে।